সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবার এ পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিজ্ঞান বইয়ের গতির খেলা অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতেছি। দেখো, এক দুই নম্বর প্রশ্ন বলছি যে, আচ্ছা দুই নম্বর প্রশ্ন দেখার আগে তোমরা অবশ্যই আগে একটা ভিডিও আমাদের ছাড়া আছে এক নম্বর প্রশ্ন, ওইটা অবশ্যই দেখবে। তো দুই নম্বর প্রশ্নটা কী ছিল দেখো, হাবিবার বাসা থেকে স্কুলের দূরত্ব কত? তিন কিলোমিটার, এবং পায়ে হেঁটে যেতে স্কুলে আসতে তার সময় লাগে কত? চল্লিশ মিনিট। তার আসলে বেগ নির্ণয় করতে বলছে। তা আমরা আগেই বলছি যে বিজ্ঞানের অঙ্কগুলো করার সময় আমরা সাইড দিয়ে একটা দাগ টেনে নেব, নিয়ে এখানে কি কি তথ্য দিয়ে আছে দেখো, স্কুলের দূরত্ব, দূরত্বটা কত দিয়ে আছে? তিন কিলোমিটার। সবসময় মনে রাখবে যে আমরা চেষ্টা করব এককগুলোকে ছোট এককে পরিণত করা, বড় এককগুলোকে। তো এখানে কিলোমিটারকে আমরা মিটারে করব সবসময়। তাহলে মিটার, তাহলে এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তাহলে তিন গুণন এক হাজার, তার মানে কত? তিন হাজার, তিন হাজার মিটার আসলো। আর সময় কত দিয়ে আছে? সময় লাগে হচ্ছে কত বলা আছে? চল্লিশ মিনিট। সময় কত লাগতেছে? চল্লিশ মিনিট। তাহলে মিনিটটাকে অবশ্যই সেকেন্ডে করতে হবে। তাহলে এক মিনিট সমান সমান ষাট, ষাট সেকেন্ড, তাহলে চল্লিশ গুণন ষাট, তাহলে চব্বিশশো সেকেন্ড আসছে। এখন আমাদের বের করতে বলছে কি বেগ। তাহলে আমরা বেগের সূত্র জানি কি, বেগ সমান দূরত্ব ভাগ সময়। তাহলে আমাদের দূরত্ব কত? তিন হাজার, আর সময় হচ্ছে কত? চব্বিশশো। তাহলে ভাগ করে দাও, তাহলে আসে কত? এক দশমিক দুই পাঁচ সেমি। এইটাই হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী যদি আর একটা অঙ্ক দেখি, ত্বরণ নির্ণয় সংক্রান্ত। আমি বেগ নির্ণয় সংক্রান্ত একটা অঙ্ক করে দেখালাম, পরবর্তী ভিডিওতে আরও দেখাবো। তোমরা চেষ্টা করলে বাসায় একই নিয়মে আরও অনেক অঙ্ক করতে পারবে। দেখো এখানে বলছে ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে সজীব চার মিটার পার সেকেন্ড, এটাকে বলা হয় মিটার পার সেকেন্ড, হ্যাঁ, বেগে সাইকেল চালিয়ে যাচ্ছে। হঠাৎ তার সামনে একটা কি একটি গাড়ি, বড় গাড়ি চলে আসায় আসায় সে এমনভাবে ব্রেক করলো যে তার থামতে দুই সেকেন্ড সময় লাগে। সজীবের আসল ত্বরণটা কত সেটা বের করতে বলছে। এখানে খেয়াল করো, তাহলে এই জায়গাতে একটা জিনিস খেয়াল করো, বেগে বেগ আসলে দুই ধরনের পাবে, একটা হচ্ছে শুরুর বেগ যেটাকে আমরা বলি আদি বেগ, আর একটা শেষের বেগ যেটাকে বলা হয় শেষ বেগ। তো এখানে যদি কোথাও দেখো যে প্রশ্নে বেগে কথা লেখা আছে, তাহলে বুঝবে যে ওইটা আদি বেগ। তাহলে আদি বেগ আমাদের কত? চার মিটার পার সেকেন্ড। আর সময় দেখো, সময় লাগছে ব্রেক করছে থামতে সময় লাগছে কত? সময় হচ্ছে দুই সেকেন্ড। তো সময়টা সেকেন্ডেই আছে, এটাকে আর কিছু করা লাগতেছে না। আর যখন কোনো গাড়ি থেমে যায় আসলে তার শেষ বেগটা কত? শূন্য হয়। তার মানে আমাদের শেষ বেগ কত? শূন্য মিটার পার সেকেন্ড। আমাদের বের করতে বলছে কি ত্বরণ। ত্বরণ কত? ত্বরণ সমান সমান প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা জানি ত্বরণের সূত্র হচ্ছে শেষ বেগ বিয়োগ আদি বেগ ভাগ সময়। তাহলে দেখো আমাদের শেষ বেগ কত? শূন্য বিয়োগ আদি বেগ কত? চার, আর ভাগ কত? দুই। তাহলে দেখো শূন্য থেকে চার বাদ দিলে তো কত? বিয়োগ চার, আর এখানে দুই, দুইকে দুই, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, বিয়োগ চিহ্ন দিয়ে দুই দিছি, এটাকে বলতেছে মিটার পার সেকেন্ড। তাই এই ছিল আমাদের ত্বরণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।